আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের মার্কেটটা লাস্টের দিকে 31 পয়েন্টের মতো গেলেও ক্লোজে কিন্তু 26 পয়েন্টে মাইনাসেই ক্লোজ করেছে শেষ দিকে। তো এই কারেকশনটা কতটুকু পজিটিভ, আরও তো কারেকশন হতে পারে কিনা, আগামীকালকেই ঘুরে যাবে, এ ব্যাপারে সব কিছু ভুলে যেয়ে শুধুমাত্র টেকনিক্যালের উপরেই এবং সংক্ষিপ্ত একটু অ্যানালাইসিসটা করতে চাই। প্রথমে আমি শেষ দিক থেকে শুরু করতে চাই। আমি যেভাবে অ্যানালাইসিসটা আপনাদের সামনে আলোচনা করি সেটা হলো কুইক ডিসিশন এবং একটু লং টাইম। লং টাইমের জন্য যেটা রেজিস্ট্যান্স, সাপোর্ট এবং দুইটা ইন্ডিকেটর। ইন্ডিকেটর দুইটার কথা প্রথমে যদি বলতে হয়, সেই 19 জুন বা 20 জুন দুইটা ইন্ডিকেটর যে বাই সিগন্যাল দিয়েছে, অর্থাৎ মুভিং অ্যাভারেজ এবং ম্যাকডি, এটা কিন্তু উপরেই আছে, উপরেই থাকবে। কারণ এটা নামতে অর্থাৎ সেল সিগন্যাল আসতে বেশ সময় লাগে, এটা আপনারা জানেন যে কোনো স্টক বা মার্কেটের ক্ষেত্রে। মার্কেটের ক্ষেত্রে ধরেন যদি 100-150 পয়েন্ট কমে যায়, তারপরে কিন্তু মুভিং অ্যাভারেজ আসে, এরপরে ম্যাকডি আসে, বা কোনো কোনো সময় একই টাইমে একই দিনে আসে। তো সেটির অ্যানালাইসিস করতে কিন্তু এইখানে বোঝা যাবে না। এখন সাপোর্টও তাই, সাপোর্ট যদি আপনি চিন্তা করেন, এখন মার্কেটের সাপোর্ট তো মোটামুটি এইখানে বলতে পারেন সাপোর্ট হইল 5290। তো এইখানে আসতেও কিন্তু সময়ের ব্যাপার। এখন থাকে আমার যে সংক্ষিপ্ত অ্যানালাইসিসের মধ্যে খুব কার্যকরী, সেটা হচ্ছে ভলিউম, ক্যান্ডেল এবং তার চেহারা, আর একটা হলো মুভিং অ্যাভারেজের এই ম্যাকডেরই আপনার যে হিস্টোগ্রামের বারগুলি সেটি দেখা। তাহলে এখানে একটা একটা করে দেখেন। প্রথমে হলো ক্যান্ডেলের চেহারাটা এবং অবস্থানটা। অবস্থানটা তো লাল ক্যান্ডেল উপরে অনেকগুলি, 6টা প্রায় সবুজ ক্যান্ডেলের পরে। তো এখানে অবস্থানটা তো যখন মার্কেট বা কোনো স্টক পড়ে তখন তো এভাবেই পড়ে, অর্থাৎ ক্যান্ডেলটা এবং অবস্থানটা কোনোটাই এখানে ভালো না। এই গেল একটা জিনিস। আর একটা হলো ভলিউম। দেখেন গতকালকে ভলিউমটা রেশিও অনুযায়ী আগের দিনের তুলনায় কম বাড়লেও নিচের বারটা দেখে মনে হচ্ছিল কিন্তু একটু ছাড়া, অর্থাৎ গ্র্যাজুয়ালি যে বাড়া এটা থেকে হঠাৎ করে একটু বেশি বাড়ার মতো। গতকালকে কিন্তু এই আলোচনাটা আপনারা যারা শুনছেন তারা হয়তো বুঝতে পারতেছেন। তো ওই হিসাবে আজকে ভলিউম সামান্য কমলেও এটা কিন্তু ভলিউম দিয়ে আজকের জন্য মেজারমেন্টের তেমন কিছু নাই, যেটা গতকালকে কিন্তু কিছুটা ছিল। আর একটা হচ্ছে আপনার হিস্টোগ্রামের বার, এটা দেখেন আজকে প্রায় টানা অনেক কয়দিন লম্বা এবং তার কালারটাকে ধরে রাখলেও আজকে সেটি কিন্তু ফেল করছে, অর্থাৎ পারে নাই। এটা আপনার হালকা এবং ছোট হয়ে গেছে। এখন এটা যদি আবার আগামীকালকে বড় উপরের দিকে যায় তখন সেটা পজিটিভ হবে, কিন্তু কন্টিনিউয়াসলি যদি এটা আবার ছোটো হালকা ধরে রাখে তাহলে কিন্তু এটা নেগেটিভই হবে। এই ছিল তিনটা জিনিস। আর লং টাইম বোঝার জন্য দুইটা ইন্ডিকেটর, কারেকশন হতেই পারে, তো কারেকশন নাকি আবার পড়তেছে সেটা বুঝতে হলে কিন্তু আপনাকে ওই সাপোর্ট এবং ইন্ডিকেটর দুইটা ফলো করতে হবে। আর কারেকশন শেষ হয়ে উপরে চলে গেলে তাহলে কিন্তু সেটা বোঝার জন্য এই তিনটাই জিনিস, যেটা ক্যান্ডেলটা বুঝলেন আর ভলিউম দিয়ে বললাম তেমন কিছু না, আবার ইয়েটাও কিন্তু নেগেটিভ একটু আপনার হিস্টোগ্রামের বার। এখন আসেন আরএসআই। গতকালকে আপনারা জানেন যে 71-এ গেলেও আজকে কিন্তু আবার কিছু কমে আরএসআই 68 আছে। এখানে নামার তো অনেক জায়গা আছে আর বাড়ারও কিছু জায়গা, গতকালকেও যেটা বলছি অনেক সময় আমরা 83ও দেখছি বা আরও বেশি দেখছি। তো ওই হিসাবে আবার কারেকশন 70 আরএসআই এর বাইসেল সিগন্যাল অনুযায়ী সেটিও ঠিক আছে। তো আরএসআইও এখানে মেজারমেন্টে তেমন কিছু ওইভাবে বুঝতে হলে দেরি হবে, বোঝার নাই। তো যাই হোক, এখন এই অবস্থার অনুযায়ী এটা কোনটা অনুযায়ী কাজ করে, অর্থাৎ ক্যান্ডেল, হিস্টোগ্রামের বার এবং ভলিউম নাকি আমাদের ওই দুইটা ইন্ডিকেটর এবং সাপোর্ট, এটা কিন্তু মার্কেটের আচরণ প্রতিদিন, এটা প্রতিদিন আসলেই সেটা ক্যান্ডেল এবং তার অবস্থান দেখে বোঝা যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এখন যাদের মেম্বারশিপ নেওয়া নাই এই জন্য তো ট্রেড আওয়ারে সার্চ দিতে পারেন না যে আজকে কোনগুলো বাই সিগন্যাল দিল। এই লিস্টটা দেখেন, মুভিং অ্যাভারেজ 14 দিন অনুযায়ী মাত্র একটা আসছে। এগুলি তো এখন উপরে, এই জন্য হয়তো এখানে রেজাল্ট কম, এখানে দুইটা আসছে। তো এনগালফিংটা দেখলে বোঝা যাবে এখানে 9টা আসছে, দেখতেই পাচ্ছেন। আর একটা হলো এই বি ক্যাটাগরিজ থেকে রানি, এখানেও কিন্তু 11টা আসছে। আজকে মার্কেট এমনি নেগেটিভ থাকার কারণে সবগুলি যাদের প্যাকেজ শেষ হয়ে গেছে তারা অফারটা নেওয়ার জন্য উপরে নাম্বার অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে অফারটা নিতে পারবেন। 3000 টাকার 2 বছর, যেটা রেগুলার প্রাইস ছিল 3600 টাকা 2 বছর। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।